আজকের ভিডিওটা হবে পোর্টব্লেয়ার থেকে ডিগলিপুর পর্যন্ত। আমি এখন আছি পোর্টব্লেয়ার মানে শ্রী বিজয়াপুরা মোহনপুরা প্রাইভেট বাস স্ট্যান্ডে। আর আজকে এই প্রাইভেট বাস স্ট্যান্ড থেকে এই বাসটাতে চলে যাব ডিগলিপুর। এই পোর্টব্লেয়ার থেকে ডিগলিপুর তিনশো কিলোমিটারের মতন রাস্তা আছে। সময় লাগবে বাই বাসে এগারো ঘন্টার মতন। এখন সেটা এগারো ঘন্টা লাগবে না বারো ঘন্টা লাগবে সেটা তো ডিগলিপুরে গিয়েই বোঝা যাবে। এই হচ্ছে প্রাইভেট বাস স্ট্যান্ড। আর উল্টো দিকে দেখো রয়েছে আনন্দ বাস। এই বাসটা সাতটার সময় ছাড়বে, এই বাসটাও সাতটার সময় ছাড়বে। এখন দেখি কে আগে পৌঁছায়। অ্যাকচুয়ালি আমার টিকিট ছিল রাজালক্ষ্মী বাসে, মানে স্লিপার বাসে। শুয়ে শুয়ে যেতাম, ভেবেছিলাম যে এগারো ঘন্টা রাস্তা, শুয়ে শুয়ে যাব। হঠাৎ দেখি আমাকে ফোন করে ফোন করে বলে যে আপনার বাসটা কালকে যাবে না, টাকা রিফান্ড দিয়ে দিয়েছে। বললাম টাকা রিফান্ড দিয়ে আমি কি করব, আমাকে তো যেতে হবে। বলছে আপনি অন্য বাসে চলে যান। তো টাকা রিফান্ড করে দিয়েছে। লাস্টে এমার্জেন্সি এই বাসটাতে টিকিট কেটেছি, এখন এই বাসটাতে আমাকে যেতে হবে। কিচ্ছু করার নেই, কপালে যদি ভোগান্তি লেখা থাকে, শুয়ে শুয়ে যদি না যাওয়ার লেখা থাকে, বসে বসে যাওয়ার লেখা থাকে, তাহলে বসে বসেই যেতে হবে। আর পুরোটাই সিটিং বাস, নন এসি, পুরোটাই সিটিং বাস। আনন্দ বাসও তাই। আর আনন্দ বাস সারাদিনে তিনটে চলে, একটা চারটে পনেরোতে, একটা সাতটা আর একটা দশটার সময়। তিনটে বাসই চলে একদম পোর্টব্লেয়ার টু ডিগলিপুর। আর রাজালক্ষ্মী চলে ছটা পঞ্চাশ। আর এই যে আমি যে বাসটা যাবো এটা হচ্ছে এসএসবি ট্রান্সপোর্ট। এসএসবি ট্রান্সপোর্ট চলে সকাল সাতটায়। তোমরা অনলাইনে আপনার সিট ডট কম বা আনন্দ বাস তোমরা কেটে নিতে পারো যদি তোমরা ডিগলিপুরে যাও। ডিগলিপুরে একটা আইল্যান্ড আছে না, এত সুন্দর আইল্যান্ড দেখার মতন। সেই আইল্যান্ডটার নাম হচ্ছে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড। তোমরা একটু গুগলে সার্চ করে নিতে পারো, Ross R O double S Ross and Smith island. যাই হোক, এখন বাসে উঠে পড়ি। আমি তো লাগেজ ফাগেজ সব কিছু রেখে দিয়েছি, আর সিট আমি দরজার সামনেই নিয়েছি। এই যে উঠি বাসে। এখন পুরো ভিডিওটা তোমরা আমার দেখতে থাকো, একদম পোর্টব্লেয়ার থেকে ডিগলিপুর জার্নি। ও এই হচ্ছে আমার ব্যাগ, ব্যাগটাকে এখানে দেখো বেঁধে দিয়েছি। আর আমি বলেছিলাম যে ওই সিটটা দিতে, বললো ওই সিটটা বুকিং আছে। লাস্টে আমি এই সিটটা নিয়েছি, এই যে এই সিটটাতে বসি। ভালোই হয়েছে, দরজার সামনে বসবো। বাবা এটা খুলছে না। এখন কটা বাজে? এখন বাজে তোমাদেরকে বলছি সাতটা বাজেনি বোধ হয়, ছটা আটত্রিশ বাজে। ছেড়ে দেবে, সাতটার মধ্যে ছেড়ে দেবে। পুরো ভিডিওটা তোমরা আমার দেখতে পাবে। ছেড়ে দিল আমাদের বাসটা মোহনপুরা প্রাইভেট বাস স্ট্যান্ড থেকে। আর সাতটার সময় ছাড়ার কথা ছিল, ছাড়লো ছটা সাতান্ন, মানে তিন মিনিট আগে ছেড়ে দিয়েছে। এখন দেখি কখন গিয়ে পৌঁছায় ডিগলিপুর। আর বাস অলমোস্ট দেখো ফাঁকাই রয়েছে।
একদম যে সামনের যে সিটটা, আমি বলেছি আমি বসবো, বললো আগে কি বাদু বস্তি না কি বললো, বললো অতটা অবধি দেখছি তারপরে না হলে তখন তুমি চলে আসবে। বললো বুকিং আছে নাকি, যদি ওরা আসে তো ভালো, নাহলে ঠিক আছে, যদি না আসে তাহলে সামনেটা বসতে পারবো। আর এখানে দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে, কখনো বৃষ্টি হয় কখনো রোদ্দুর হয়, মানে ওয়েদার বলতে পারো পুরো, মানে কখনো মেঘলা কখনো রোদ্দুর। কত ডাব সকাল সকাল, দারুণ। মায়াবন্দর একশো চুরাশি, ডিগলিপুর এখনো দুশো একান্ন। বৃষ্টি হচ্ছে খুব। একটা জায়গায় দাঁড়ালো, এই জায়গাটার নাম হচ্ছে জিরকাটাং। জিরকাটাং এখানে এখন পঁয়তাল্লিশ মিনিটের মতন দাঁড়াবে। আর আগে Jarawa forest reserve, Jarawa reserve area, ওদিকটা যাওয়া যাবে না, ভিডিও করা যাবে না ওইদিকে। এখানে বাথরুম ঠাথরুম সব কিছু করা যায়। এখন দেখি আগে কিছু খাওয়া দাওয়া যায় কিনা। এখানে অনেকক্ষণ দাঁড়াবে গাড়ি।
কি নাও,
জিরকাটাংয়ে তো আমাদের গাড়িটা দাঁড়িয়েছে। আর এখানে আমাদের বলতে পারো এই যে একটা ম্যাডামের সাথে দেখা হয়ে গেল, আমার সাবস্ক্রাইবার।
একদমই আমি দেখেই চিনতে পেরেছি, ইউটিউব এত দেখি ওকে, আমি খুব ফেমাস ও, আমি খুব দেখি ওর ভিডিও, দারুণ লাগে।
হ্যাঁ না না ফেমাস না, হুম thank you, হুম একদম thank you thank you.
আমি ভাবতেই পারিনি তোমার সাথে দেখা হবে কোনোদিন, যে তোমার সাথে আমার দেখা হবে ভাবতে পারিনি।
ম্যামদের সাথে দেখা হলো, এত ভালো। ওনারাও ওই অন্য বাসে রয়েছে, ওনারা যাবেন বারাটাং পর্যন্ত। যাই হোক খুব ভালো লাগলো। এই একটা ডার্ক ফ্যান্টাসি নিলাম। আর এটা কত? এটা সিক্সটি টোটাল হান্ড্রেড। এক ইয়ে ডার্ক ফ্যান্টাসি আর এক ইয়ে, হ্যাঁ লিজি। এখান থেকে এটা নিলাম খাবারের জন্য, সকালের ব্রেকফাস্ট। আনন্দ বাসও চলে এসছে এখানে, আনন্দ দাঁড়িয়ে আছে এখানে। এই যে সাতটার সময় ছেড়েছে, এটাও ডিগলিপুর যাবে, Port Blair to Diglipur, Port Blair to Diglipur. আমার বাস কোনটা? আচ্ছা আগে আমার বাসটা, এখন তাড়াতাড়ি বাসের মধ্যে চলে যাই। কি বৃষ্টি শুরু হয়েছে। নটার সময় গেট খুলবে, তারপরে নটার সময় গাড়ি ছাড়বে। এই যে এটা তো, হ্যাঁ ডিগলিপুর এটা, ওই না এটা না, ভুল বাসে উঠে পড়েছি তাই বলে, আমার তো সামনের দিকে সিট। এই যে এটা, ও এটাও ডিগলিপুর যাবে, এটাও ডিগলিপুর যাবে। এটা হচ্ছে আমার বাস।
পানি বোতল, আচ্ছা ওকে। চলো চলে আসলাম বারাটাং। বাস রয়ে গেছে ওইদিকে, আমাদের বাসটা ওই জায়গাটা রয়ে গেছে, ব্রিজ হবে।
একটা ব্রিজ আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ব্রিজ হবে, ওই জায়গাটা বাসটা রয়ে গেছে। বাস থেকে সমস্ত প্যাসেঞ্জার নেমে সব দেখো ভ্যাসেলের মধ্যে দিয়ে ওই ওই পারটা যাব। ওই জায়গাটার নাম হচ্ছে বারাটাং। মানে কীরকম অদ্ভুত না, বাসটা রয়েছে, বাসটা আসবে, বাসটা আরেক আরেকবার এরকম যাবে ওই দিক থেকে রিটার্ন যখন যাবে তখন ওর মধ্যে বাস আসবে। আর দেখো এই ভ্যাসেলের মধ্যে মানুষ, হ্যাঁ
ওই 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 বোটটা আসতেছে, ওই বোটে নিয়ে আসবে।
ওই বোটে, ও দেখো এর মধ্যেই গাড়ি মানুষ সবাই যাচ্ছে। আর এর মধ্যে নাকি কুমিরও আছে, অনেক কুমির আছে না এর মধ্যে, এর মধ্যে কুমির আছে। কত সুন্দর দেখো, বললাম তো এই সমস্ত জায়গার ভিউ নিতে গেলে তোমাদেরকে অবশ্যই আন্দামান আসতেই হবে। আর আন্দামান থেকে ডিগলিপুর কিন্তু জার্নি করে মানে মারাত্মক ভিউ যাকে বলে, একদম অসম ভিউ। দেখো কত সুন্দর ভিউ, আর জল পুরো পরিষ্কার, খুব খুব সুন্দর ওয়েদার, পুরো পরিষ্কার জল।
আমাদের বাড়িঘর এখানে, আমরা এখানকার স্থানীয়।
তাই বাসটাকে ছেড়ে আসলাম, মায়া লাগছে বাসটাকে দেখতে পাচ্ছি না কিছু না।
আমার ছেলেরা
আমরা আগে চলে যাচ্ছি, বাস পরে। অ্যাকচুয়ালি এর মধ্যেই যেত, এই বোটটার মধ্যেই যেত, কিন্তু এর মধ্যে কোনো জায়গা নেই, সেই জন্য আগে আমরা চলে যাচ্ছি, তারপর আরেকটা বোট যাবে, তারপর ওই বোটে ওই বাসটা চলে আসবে। চলে এসেছি প্রায় কাছাকাছি। এই যে বারাটাং।
একটা কুত্তা পাড়ি আছে, একটা কুত্তা পাড়ি আছে
কুত্তা, ও একটা কুকুর, ও কুকুর চলে এসছে।
ওই ওই ঘর থেকে ঘরে আসি
দেখো দারুণ দারুণ সুন্দর, বলতে পারো বেশ আলাদা রকমের একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। দারুণ দারুণ খুব সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে।
পাথর।
পাথর, দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে। বাসকে ছেড়ে আসছি, মানে এখন ভাবছি কখন বাসটা আসবে। এখন আগে গিয়ে ওখানটায় নেমে অনেকক্ষণ ওয়েট করব, আধা ঘন্টা পর, আধা ঘন্টা সময় লাগবে বাসটা আসতে।
আধা ঘন্টা পর আসবে। দুই ভাগ করে
ওয়াও, এখানে দেখো আবার টুরিস্ট বোট রয়েছে, এই যে বোটে রাইড করা যায় খুব সুন্দর রিভারের মধ্যে। এই চলে এসছি বারাটাং।
वो भी बड़ा चेंज करो वही बड़ा है। वो ऐसा ऐसा करता है।
বাহ, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো।
ওদের সারাদিন কর্ম এটাই।
আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে বারাটাং। এখন এখানে কিছু খাওয়া দাওয়া করিনি, বাস তো আসতে এখন অনেক সময় লাগবে।
ওই আধা ঘন্টা পরে আসবে। চা পানি খাওয়া, ওইখানে খাবারের কিছু নেই।
ডাব ফাব আছে, কিছু খাবেন আপনি? আপনি কোথায় যাবেন?
না, আমি তো ডিগলিপুর।
ডিগলিপুর। আমি তো বোট থেকে নেমেই এই যে একটা ডাব খাওয়া শুরু করে দিলাম। আর এখানে ডাব প্রচুর সস্তা, কত বড় ডাব, পিওর কচি একদম, পঞ্চাশ টাকা মাত্র নিল। আর এখনো পর্যন্ত আমাদের বাসটা আসেনি, টাইম লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবেই।
এই ডাব ডিগলিপুরে তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা মানে অনেক সস্তা। আমাদের এখানে এই ডাবটা আশি নব্বই টাকা দাম আছে, তাও এত ভালো ফ্রেশ না।
অনেক সকাল আমার
এ পুরো টাটকা একদম, গাছ থেকে এক্ষুনি বোধহয় মানে সকালে কেটেছে।
এগুলো হচ্ছে না, এই হলুদ যে কোকোনাট না, এর ডাবের জল মিষ্টি, এগুলোর জল মিষ্টি কম, এগুলো মিষ্টি বেশি।
হ্যাঁ, এসে গেছে আমাদের বাস। প্রায় আধা ঘন্টার মতন এখানে দাঁড়িয়েছিলাম, আর ওই যে চলে এসছে আমাদের বাস, একদম পিছনে রয়েছে। এই বাস নামছে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এই হচ্ছে বাস,
বাট্টা
উঠে পড়ি। আচ্ছা, তোমরা যদি কখনো এই আন্দামানে আসো, এদিক ওদিক কিন্তু ঘুরবে না, চেষ্টা করবে কি বাসের সাথে সাথে থাকার। আমি তো আগের বোর্ডে চলে এসেছি, পরের বোর্ডে বাসটা এসছে, মানে এখানে কিন্তু আর বাস দাঁড়াবে না, এখানে সাথে সাথে বাস আসবে, সাথে সাথে প্যাসেঞ্জার উঠে একদম টানা ছেড়ে দেবে, এখানে অনেকটা টাইম আর কি চলে যায়। এই যে দেখো প্যাসেঞ্জার উঠেছে, দেখো হল্টে হল্টে দেখো ছেড়ে দিল। বারাটাং এক জায়গায় দাঁড়ালো খাওয়া দাওয়ার জন্য, দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো নেমে যাই, জলের বোতলটা থাক, দেখি কি পাই এখানে খাওয়া দাওয়া। খাবার নিয়ে নিলাম, আর খাবারে নিলাম ভেজ ভাত। ভেজ ভাতে কি কি দিয়েছে, একটা পাঁপড় ভাজা, আলু সয়াবিন, আর এখানে বাঁধাকপি দিয়েছে। আর এই খাবারটা নিল একশো কুড়ি টাকা। ওখানে কাউন্টারে গেলাম, এরকম একটা কুপন নিলাম, কুপনটা টেবিলের উপরে রাখলাম। তারপরে স্টাফ আসলো, দেখলো যে এটা ভেজ না নন ভেজ। কুপন আলাদা আলাদা সব কালারের থাকে, ভেজ হলে হয়তো এরকম কালার, নন ভেজের হয়তো অন্যরকম কালারের কুপন থাকতে পারে। তো খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো বাটির মধ্যে ডাল রয়েছে। এই জিনিসটা বেশ আমি একটু ইউনিক দেখলাম, মানে প্রতি কটা টেবিলের মধ্যে দেখছি ডালটা এই এরকম বাটিতে রাখা আছে। মানে এই ডালটা আমিও নিতে পারি, আবার ধরো না উল্টো দিকে যদি কোনো লোক থাকে সেও নিতে পারে। ডালটা একটা বাটির মধ্যে দিয়েছে। খাবার মোটামুটি ভালো, গরম গরম খাবার পাচ্ছি, এটাই অনেক। খাবারটা খুবই ভালো, সয়াবিন দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসের মধ্যে বসে পড়লাম, আর বাস ছেড়েও দিল। আমাদের বাসের ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে। পোর্টব্লেয়ার থেকে যিনি চালিয়ে নিয়ে এসেছিলেন ওনার ডিউটি ছিল রঙ্গত পর্যন্ত। রঙ্গত থেকে আবার নতুন ড্রাইভার উঠেছেন, এনার ডিউটি একদম ডিগলিপুর পর্যন্ত।
এখন বাজে বিকেল পাঁচটা, আর আমাদের বাসটা একটা জায়গায় দাঁড়ালো ওই সন্ধেবেলা টিফিন করার জন্য। দেখি একটু নামি। আর এই জায়গাটার নাম হচ্ছে মোহনপুরা, মায়াবন্দর পার করে এসছি। মোহনপুর, মোহনপুর, সরি মোহনপুরা না মোহনপুর। দেখি এখানে চপ মুড়ি পাওয়া যায় কিনা। নর্থ আন্দামান। কই চপ ফপ তো নেই, এই তো চপ আছে। ভাবলাম এখান থেকে একটু চপ টপ কিনবো, কিন্তু চপ টপ কিছুই পেলাম না। তো একটা জিনিস কিনলাম, ভাবলাম এটা ফুলুরি, তো ফুলুরি ভেবেই আমি কিনলাম, কিন্তু এখন দেখছি এটা মিষ্টি মিষ্টি খেতে। তো আমাকে এই বোনটা বললো এটা হচ্ছে গুলি না গুলি, বললো এটা হচ্ছে গুলি। যাই হোক খেতে হবে, কিনেছি দশ টাকা নিয়েছে। চলে যাই বাসের মধ্যে। প্রচুর বৃষ্টি দেখো, আমার ফোন ফোন সব ভিজে যাচ্ছে। উঠে পড়ি। ও বাবা, তবে খেতে কিন্তু টেস্ট আছে এটা। ছেড়ে দেবে এক্ষুনি, ফোন দিচ্ছে। এই হচ্ছে ডিগলিপুর বাজার।
সাতটার সময় পোর্টব্লেয়ার থেকে ছেড়েছে, মানে ছটা সাতান্ন, এখন বাজে সাড়ে ছটা, পাক্কা সাড়ে এগারো ঘন্টা লাগলো একদম পোর্ট ব্লেয়ার টু ডিগলিপুর। এখন বাইরে নেমে পড়ি। ভিডিওটা কীরকম কী হলো তোমরা আমাকে অবশ্যই জানিয়ে দিও। যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.
হ্যাঁ ঠিক আছে।